হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য আজকের একটি বিগ ব্রেকিং আপডেট শেয়ার করতে চলে এসেছি। 2026 সালের জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কবে পেতে চলেছেন, অর্থ দপ্তর থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে বেশি দেরি করব না, শুরু করা যাক। আপনাদেরকে জানিয়ে রাখি, জানুয়ারি মাসে স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 2026 সালের 29শে জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু আপনারা টাকা বা স্যালারি কিন্তু পেতে চলেছেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকারি কর্মচারী আপনারা যারা রয়েছেন, 29শে জানুয়ারি জানুয়ারি মাসের স্যালারি বৃহস্পতিবার কিন্তু পেতে চলেছেন। পরবর্তীতে আপনারা দেখে নিন জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে পেতে চলেছেন। শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে জানুয়ারি মাসের স্যালারি 2026-এর 30শে জানুয়ারি শুক্রবার কিন্তু আপনারা পেতে চলেছেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী আপনারা যারা রয়েছেন, জানুয়ারি মাসের স্যালারি 2026-এর 30শে জানুয়ারি শুক্রবার কিন্তু পেতে চলেছেন। পরবর্তীতে কি রয়েছে আপনারা দেখে নিন, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারী আপনারা যারা রয়েছেন, আপনাদের জানুয়ারি মাসের স্যালারি 2026-এর 30শে জানুয়ারি শুক্রবার কিন্তু আপনারা পেতে চলেছেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারী রয়েছেন, 2026-এর 30শে জানুয়ারি জানুয়ারি মাসের স্যালারি শুক্রবার কিন্তু পেতে চলেছেন। এবারে আপনাদেরকে জানিয়ে রাখি, wages, honorarium, remuneration, stipend account রয়েছে আপনাদের জন্য জানুয়ারি মাসের স্যালারি পেতে চলেছেন 2026-এর 2 ফেব্রুয়ারি সোমবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, জানুয়ারি মাসের ওয়েজেস, অনারেরিয়াম, রিমিউনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে জানুয়ারি মাসের স্যালারি 2026-এর 2nd অর্থাৎ 2রা ফেব্রুয়ারি সোমবার কিন্তু পেতে চলেছেন। পরবর্তীতে কী রয়েছে আপনারা দেখে নিন, জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে 2026-এর 2রা ফেব্রুয়ারি সোমবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যাদের পেনশন অ্যাকাউন্ট রয়েছে পেনশন পেয়ে থাকেন, আপনারা জানুয়ারি মাসের পেনশন পেতে চলেছেন 2026-এর 2রা ফেব্রুয়ারি সোমবার। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। আশা করি আপনারা সকলেই দেখে নিয়েছেন জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কোন দিন কোন মাসে পেতে চলেছেন। আপনাদেরকে কিন্তু আমি জানিয়ে দিলাম। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।